বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে গোসল করতে আসলাম। আজকে সমুদ্র সৈকতে গোসল করব। আজকে অনেক গরম আর আজকে আমার ছুটির দিন, আজকে কাজ নাই, তাই আমার সহকর্মীদেরকে নিয়ে তো আসলাম। সবাই বলতেছে যে আজকে সমুদ্র সৈকতে একটু ঝাপাঝাপি করবে, গোসল করবে, তো তাই চলে আসলাম। তো অনেক ফরেনাররাও আছে, জাপানিজরাও আছে, তারা আসছে গোসল করার জন্য। অনেক গরম আজকে, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা। তো দেখেন রৌদ্র অনেক, অনেক রৌদ্রের তাপ অনেক বেশি আজকে। এটা বাচ্চা দেখেন, এটা এটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি থেকে আসছে বাচ্চাটা। তো দেখেন এখানে মানে ইয়া করতেছে, গোসল করতেছে। আরো আছে ওই ওই সামনে আরো আছে, দেখেন অনেকেই ঝাপাঝাপি করতেছে। মানে পানিটা অনেক পরিষ্কার, তাই সবাই সমুদ্রে নাইমা এই একটু গোসল করতে ভালো লাগে আর কি, সবার ভালো লাগে, তাই সবাই আসছে। তো দেখেন অনেক পরিষ্কার, এখানে নিচে পা দেখা যায়, বালুগুলা দেখা যাচ্ছে। তো একদম মানে পরিষ্কার, ফিল্টারের পানি যেরকম পরিষ্কার এরকমই পরিষ্কার। তো যারা আসছেন তারা তো অনেক লাকি, যারা আসতে পারেন নাই তারা দেখে নেন। যারা এরকম পানিতে গোসল করতে ইচ্ছা কমেন্ট করে জানাবেন। আর দেখেন কত সুন্দর পানি, এই পানিতে গোসল করলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তো বন্ধুদেরকে নিয়ে এই জন্য আসলাম যে গোসল করি, ঝাপাঝাপি করি। তো দেখতে থাকেন অনেক মজা করতেছে। বিভিন্ন ধরনের পানিতে বা বাইসা থাকা যে বিভিন্ন ফুটকা ফুটকা জাতীয় আর কি, ওইরকম অনেক কিছু নিয়ে ওইরকম যারা সাঁতার না জানে তারা ওইগুলো দিয়ে করতেছে।
পানিটা অনেক লবণাক্ত, লবণাক্ত।
আর আমি ঝাপাঝাপি করতেছি, গোসল করতেছি মনের আনন্দে আজকে।
ও ওকে, পানিটা অনেক ইয়া।
তো গোসলের ফিলিংসটা অনেক ভালো লাগছে।
বাংলাদেশে যে
তো আমার আমি ঝাপাঝাপি করার সময় আমার এই নেপালি বন্ধুটা ভিডিও করছিল।
কক্সবাজার আছে না, কক্সবাজারের পানি লবণাক্ত, এখানে পানি লবণাক্ত, কিন্তু পানিটা অনেক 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 সুন্দর, এটা অনেক ইয়া,
তো দেখেন অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর আসলাম গোসল করার জন্য সমুদ্রে।
অনেক সুন্দর পানিটা, লবণাক্ত।
সচরাচর আসা হয় না, সচরাচর গোসলের জন্য আসা হয় না। এমনিতে মানে যখন অবসর সময় থাকে আসি, আইসা সমুদ্রের পাড়ে বসে থাকি, বৈশা বসে সময় অবসর সময়গুলো কাটাই। কিন্তু অনেকদিন পর আজকে গোসল করতে আসলাম। মাঝে মাঝে গোসল করলে দেখা গেলে কি আপনার ভালো লাগে আর কি। তো আপনারা দেখেন অনেক পরিষ্কার পানি। তো এরকম পরিষ্কার পানি দেখলে লোভ সবারই হবে আসলে গোসল করার জন্য। তো এটা আর কি। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে গোসল করার জন্য। অনেক ফরেনার আসে, ইউরোপিয়ান কান্ট্রি থেকে আসে, আমেরিকা থেকে আসে, জাপান থেকে আসে, আপনার অস্ট্রেলিয়া থেকে আসে, জাপানিরা তো অবশ্যই আসে।
আমি প্রায় বুক সমান পানির মধ্যে চলে আসলাম,
তো আমি এখন গলা সমান প্রায় বুকের উপরে পানিতে ডুব মানে আসলাম।
বুক সমান পানির মধ্যে চলে আসলাম।
দেখেন আমাকে কতটুকু ক্লিয়ার দেখা যায় আমি জানি না, দেখেন আপনারা।
পানিটা সত্যি লবণাক্ত, কিন্তু পানিটা কিন্তু অনেক সুন্দর ফর্সা।
তো এখন আমি ডুব দেব, তো <laughs> ডুবে ডুবে ভিডিও করবো, দেখেন আপনারা।
এটা হচ্ছে আপনার লবণাক্ত।
আমি ডুব দিচ্ছি, দেখতে থাকেন আপনারা।
আমি ডুব দিয়ে একটা আপনার দেখেন,
তো আমি ডুব দেব, আগে কানে পানি দিয়ে নিই, এই যে ডুব দিয়ে দিলাম।
ও
তো আপনাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিও দেখার শেষে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, শেয়ার করবেন অন্যদের মধ্যে, অন্যদের মধ্যে অন্যদের কাছে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। ঠিক আছে, অনেক আমি প্রায় গলা সমান পানিতে চলে আসলাম। দেখুন কত পরিষ্কার, মানে নীল ধরনের নীল টাইপের পানি এবং পরিষ্কার, এবং এরকম গরমের মধ্যে আইসা গোসল করতে আসলে ভালো না লাগে কার বলেন, ভালো লাগারই কথা। তো তাই আসলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে পানিতে ডুইবা মানে ডুব দিয়ে নিজে ভিডিও করে দেখানোর জন্য। তো এখন দেখেন আবার একটু ডুব ডুব দিব। আমি মোবাইলটা আরেকজনের কাছে দিছি, আরেক ফ্রেন্ডের কাছে, ও ভিডিও করতেছে। তো আরেকজন ভিডিও করলে আর নিজে যদি আপনাদেরকে ডুব ডুব দিয়ে ঝাঁপ ডুব দিয়ে দেখে ওইটা আবার অন্যরকম লাগবে ভাবলাম, তাই আরেকজনের কাছে মোবাইলটা দিলাম। তো ওরে বললাম যে আরেকটু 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 পানিতে যাই, তো তুমি একটু সামনে আসো, বললাম যে ও আসতেছে। আর ওই কালা কালা যেটি দেখা যায় যে পাথর, পানির নিচে একটু কালো দেখা যায় যে, যে কালো ধরনের দেখা যায় এটা হচ্ছে পাথর। আর সাদা যেগুলো দেখা যায় যে নিচে সাদা আছে এটা হচ্ছে বালু। তো এটা আর কি। তো আমরা তিনজন মিলে ভিডিও করলাম একসাথে, তিনজন আসছে, চারজন আসছে, ওই আরেকটা ছেলে আছে পিছনে গেঞ্জি পরা, লাল গেঞ্জি, ওইটা হচ্ছে ভিয়েতনামিস। তো এটা আর কি, সবাই আমরা ফুটবল নিয়ে আসছি, ফুটবল নিয়ে এসে ফুটবল নিয়ে মজা করছি, খেলাধুলা করে, তারপর এটা করলাম আর কি ভিডিওটা।
এখানে
তারপর সবার শেষে এই যে বালু আছে দেখে ওখানে গোসল করার পরও বালু লেগে যায়।
এই যে আজকে গোসল করলাম ওইখানে, ওইখানে করার পরে ওইখানে করার পরে এখানে এখানে লাস্টে মানুষের ইয়ে করার জন্য এখানে একটা রাখছে সিস্টেমটা, এই যে আপনি ওইখানে গোসল করার পরে আপনার মানুষের বালু টালু লাগে যায় শরীরে, তো বালুগুলা ধোয়ার জন্য।
তারপরে এখানে কত সুন্দর একটা সিস্টেম করে রাখছে দেখেন, যাতে এখানে আইসা মানে ঝর্ণা আছে, এখানে আইসা যাতে আবার সবাই গোসল করতে পারে, কর্তৃপক্ষ এই সিস্টেমটা রাখছে।
আর ওইখানে পানিটা হচ্ছে আপনার লবণাক্ত, কিন্তু অনেক পরিষ্কার, কিন্তু পানিগুলো লবণাক্ত, যার কারণে
এখানে পাক্কা করা যেহেতু সিঁড়ি আছে, তো এই সিঁড়ির উপরে সিস্টেম করে রাখছে যাতে সবাই বালুগুলো এখানে ধুইতে পারে। এখানে ধুইরা ধুইয়া আবার ওইখানে ড্রেসিং রুম আছে, আপনার কাপড়গুলো চেঞ্জ করতে পারবেন, ছেলে মেয়েদের জন্য আলাদা মানে টিন দিয়ে টিন সেট করে রুম বানানো আছে, এখানে গিয়ে আপনি আপনার কাপড়গুলো চেঞ্জ করতে পারবেন।
গোসল করতে পারে, পাকা বানায়া, যাতে গোসল করতে পারে, শরীরে যাতে ধুইতে পারে, এর জন্য এখানে পানির ব্যবস্থা রাখছে। ছোট ছোট ঘর আছে, ঘর বানায় রাখছে টিন দিয়া, টিন সেট দিয়া, ওইখানে গিয়ে কাপড় চেঞ্জ করে, কাপড় চেঞ্জ করার ট্রায়াল রুম আছে।
তো কর্তৃপক্ষ এরকম সুন্দর সুযোগ রাখছে, ওইদিকে রাখছে ড্রেসিং রুমগুলা। তো কর্তৃপক্ষ এরকম সুযোগ রাখছে বলেই কিন্তু ফরেনাররা আসে, আইসা গোসল করে, তারপর তাদের ড্রেসগুলো চেঞ্জ করে, তারপরে এখানে গোসল করতে পারে।
তো যার কারণে এখানে বিদেশিরা অনেক আসে, আসে আপনার গোসল করে এখানে সি বিচে সাঁতার কাটে।
তো যার কারণে সবাই ভালো লাগে।
তো যার কারণে আমি আপনাদের কাছকে দেখাইলাম যে আমি আজকে ছুটির দিন ছিল, তাই আসলাম যে সমুদ্রে গোসল করার জন্য বন্ধুদেরকে নিয়ে।
তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটারে, আর আপনারা শেয়ার করবেন অন্যদের মধ্যে।
এই যে যাই হোক, তো আপনারা ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আর নেক্সটে আরও নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য, ঠিক আছে। তো দেখেন আমার আরেকটা বন্ধু, যে এর বাড়ি হচ্ছে আপনার মিয়ানমারে, তো বলতেছে আমার ভিডিওতে ওর একটু নেওয়ার জন্য, তাই নিয়ে নিলাম।
তো ভালো থাকেন সবাই।
তো দেখতে থাকেন আপনারা, আর আশেপাশের পরিবেশটা দেখেন, সি বিচ।